সোহাগ ভালো টিম করছে, যে কারণে সোহাগের টিমের প্রতি সমর্থনও বেশি ছিল।
আর এই সোহাগ হারে না, উইন উইন। সোহাগের ব্যবসা বাণিজ্য, আমি নো রাজনীতি, সব জায়গায় উইন। আমার
এই খেলাটাতে এত হাইলাইটস হবে এটা আসলে আমরা ইয়ে করতে পারি না, ভাবতে পারি না।
আর খেলা উত্তেজনামূলক হয়েছে, খেলা অনেকটা সন্তোষজনক।
শেষে অবশেষে আমরা বিজয় হয়েছি, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতেছি।
ভাই, আমরা দেখেছি আপনি খেলার শুরু থেকে শেষ পর্যন্ত এই মাঠে ছিলেন, সেই হিসাবে আজকের এই মুহূর্তটা আপনার কাছে কেমন লাগছে সেটা যদি আমাদের এবং দর্শককে যদি জানাতেন।
আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করেছি শুধু যুবকদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং ওরা যেন কোনো নেশার সাথে জড়িত না হয়, এই কারণে আমরা এই আয়োজনটা করছি আর কি। এই করিমুল হক স্মৃতি মিনি প্রাইজ মানি যে টুর্নামেন্টটা, এই টুর্নামেন্টটা কিন্তু আমি আমার আব্বার নামে আমার ছেলে ছাড়ছে, পরে আমরা দুই ভাই এটার সাথে সম্পৃক্ততা হয়েছি এবং যে মানুষ মানে পাবলিক যেভাবে এই খেলাকে সমর্থন করছে বা দুই দলের দর্শকেরা যেভাবে খেলাটা উপভোগ করছে, আমরা আসলে সকলের কাছে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং এই খেলাটাতে এত হাইলাইটস হবে এটা আসলে আমরা ইয়ে করতে পারি না, ভাবতে পারি না। ঠিক আছে।
আগামী দিন আমরা কি আশা করতে পারি আপনাদের থেকে?
আসলে মাঠ তো এখন এদিকে নাই, মাঠ নাই বললেই চলে। যেহেতু বড় বারে বড় যদি গোলকিপার ইয়ে দেওয়া যায় তাহলে সেটা হচ্ছে কলেজ মাঠে একটা ইয়ে করা হয়েছে। আমরা চেষ্টা করবো মিনিবারটা আমরা পানামিয়া যেহেতু মাঠ ছোট মাঠ, ওইখানে আমরা মিনিবারে আবারও গতবারও দেওয়ার আমরা একটা আয়োজনের একটা চিন্তা ভাবনা আমরা করে রাখছি আর কি, যদি আল্লাহ ভালো রাখে সামনে।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বিসমিল্লাহ এন্টারপ্রাইজ সোহাগ ভাইকে, যিনি এই খেলার আজকের বিজয়ী।
আমি ব্যবসায়ী হিসাবে এই ক্রীড়া ক্রীড়া খেলা প্রতিযোগিতার খেলাধুলার মধ্যে প্রথম পদপন আমি এটা আমাদের সদর পশ্চিমের সাবেক ভাইস চেয়ারম্যান শওকত রাজা আরমান সৌদি, উনি আমার এই আইকনিক, আমি ওনার ওনার সদ্য ওনা ওনাকে স্মরণ করে আমি কাপটা নিয়েছি। আমি প্রথম ম্যাচ হেরেছি, এরপর প্রতি ম্যাচ উইন বাই উইন, আজকে ফাইনাল পর্যন্ত আমি উইন। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মহান, আল্লাহর কাছে কৃতজ্ঞতা যে আমি যেভাবে আজকে কাম ব্যাক করে আবার আমরা প্রতি ম্যাচে উইন বাই উইন। আর এই সোহাগ হারে না, উইন উইন। সোহাগের ব্যবসা বাণিজ্য, আমি নো রাজনীতি, সব জায়গায় উইন। আমার সব আমার সবকিছু আমার নিজের জ্ঞানে, নিজে নিজে উপদেষ্টা, নিজে সব, আমি সব জায়গায় উইন, আমি উইন। সোহাগ এন্টারপ্রাইজ মানে উইন। ইনশাল্লাহ আমি খুশি, হেভি খুশি। আমার এই জয় আমি ওদের ব্যবসায়ী এবং আমাদের এই দর্শক বিন্দুকে উৎসর্গ করলাম। আবার বললাম,
সোহাগের এন্টারপ্রাইজের পক্ষ থেকে যে খেলোয়াড়গুলো আসছে এগুলোর জন্য মানে ভালো খেলা উপহার দিছে, আমরা মোটামুটি প্রত্যাশী, অনেক সুন্দর খেলছে। অবশেষে দিন শেষে অবশেষে আমরা বিজয় হয়েছি, আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করতেছি। আর মাঝে দিয়ে কিছু সমস্যা হয়েছে, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। খেলোয়াড়ের মধ্যে খেলা ইনশাআল্লাহ যা খেলেছে আলহামদুলিল্লাহ ভালো খেলছে, আল্লাহ দরবারে শুক্রিয়া।
কিন্তু খেলার পরে বিরিয়ানি দিব না গান হবো।
তো অবশেষে আমরা বিজয় হয়েছি, এটাই আলহামদুলিল্লাহ।
আজকের এই মুহূর্তের খেলাটা আপনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের খেলা মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। দীর্ঘদিনের প্রচেষ্টা, আমরা শুধু মানে ফাইনাল খেলার অপেক্ষা। তো ফাইনাল খেলাটা আসলে অনাকাঙ্ক্ষিতভাবে অনেকদিন লিঙ্গার করছে, দেরি করছে।
এখন দেরি করার কারণে মানুষ অনেকের আগ্রহ আরো বেশি প্রকাশ পাইছে, এই জন্য আজকে অনেক দর্শক হয়েছে, দর্শক সমাগম হয়েছে, আর খেলা উত্তেজনামূলক হয়েছে, খেলা অনেকটা সন্তোষজনক। সামান্য ত্রুটি নাটি এগুলো হয়, এগুলো কোনো স্বাভাবিক ব্যাপার, কিন্তু খেলা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
স্যার, আপনি তো আমাদের সাথে এর আগেও কথা দিয়েছেন, খেলার পরে আপনি আমাদের সাথে কথা বলবেন, আমাদেরকে সময় দিবেন।
এদিকে আইয়া।
আজকের এই মুহূর্তের খেলাটা আমাদেরকে যদি এবং আমাদের দর্শকদের যদি একটু বিষয়টা।
ভালো খেলা হয়েছে। বিষয়টা হলো এই দেশের মানুষ এখনো খেলা পাগল, হ্যাঁ, সেটা ফুটবল ক্রিকেট যেটাই হোক, যেটাই আয়োজন হয় মানুষ দর্শক পরিপূর্ণ হয়ে যায়।
জি
হ্যাঁ, আর ভালো প্লেয়ার হলে বা- মানুষের আকর্ষণ আরো বেশি থাকে। সোহাগ ভালো টিম করছে, যে কারণে সোহাগের টিমের প্রতি সমর্থনও বেশি ছিল, এটাই চ্যাম্পিয়ন হয়েছে। ধন্যবাদ তাদেরকে।
দর্শক, আমরা আরমান চৌধুরী ভাইয়ের সাথে কথা বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে আজকের এই খেলাটি উপভোগ করেছে এবং কি যারা দেশ বিদেশ আমাদের এই লাইভটি দেখেছেন, এর আগে আমরা যে লাইভটি দিয়েছি, সবাইকে Maksud Media টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।